হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন একটা ব্রাইডাল মেকআপ করব। দেখতে পাচ্ছেন আমরা ভুরু আর্ট শুরু করে দিয়েছি, ভুরুটা আইব্রোটা। আমরা এই ব্রাইডালটা করার আগে আমরা বেশ কিছু কাজ শেষ করছি পার্লারে। ওই ভিডিওগুলো আমরা পরে আপলোড দিব। আমাদের এই ব্রাইডালের দুইটা আইব্রোই কমপ্লিট। এবার আমরা চোখে চলে আসলাম, আইশ্যাডো অ্যাপ্লাই করতেছি। এত ঠান্ডা লেগে কণ্ঠটা বসে গেছে, আসলে কথা বলতেই কষ্ট হচ্ছে। এই আমাদের এই ব্রাইডালটা কেমন লাগছে ব্রাইডালের দেখতে, এবং আমরা যে স্কিনে যে আর্টগুলো করছি, আমরা এখন I look করতেছি। সবাই কমেন্ট করে জানাবেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন।
ফুলকি ব্রাইডালের মতো প্রচুর।
আর যে সকল আপুরা কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে ব্রাইডাল, পার্টি মেকআপ, বউ ভাতের সাজ, বিভিন্ন ধরনের পার্টি মেকআপ আছে, ব্রাইডাল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে যোগাযোগ করবেন। পেজে আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আর আমাদের পার্লারে যাবতীয় কাজ হয় এবং স্কিনের ট্রিটমেন্ট হয়, লেজার ট্রিটমেন্ট হয়। আর ব্রণ, মেলাজমা, যারা নাইট ক্রিম মাখছেন বিশেষ করে তাদের। আমরা ব্রাইডালটা সাজাইতে সাজাইতে আমাদের পার্লারের বর্ণনাটা আসলে দিচ্ছি। আর যে সকল আপুরা দূরের থেকে আসতে চাচ্ছেন বউ সাজানোর জন্য, যে কোনো বাজেটের মধ্যে আমরা ব্রাইডাল সাজিয়ে দিব, যার যেমন বাজেট সেরকম বাজেটের ভিতরে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পেজে দেয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসলে আমি বেশি কথা বলতে পারছি না, আমার শরীরটা এতই খারাপ, বোঝাইতে পারবো না। আমি কথা বলতে গেলে আমার আসলে একটু প্রবলেম হচ্ছে। কি ধরনের ব্রাইডাল সাজাবেন, কি ধরনের হেয়ার স্টাইল করবেন, আপনারা সরাসরি এসে আমার পার্লারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ফোন দিতে পারেন, ফোন দিয়েও আমার সঙ্গে কথা বলতে পারেন। আমাদের পার্লারের ঠিকানাটা আমাদের পার্লারের পেজে এবং ইউটিউব চ্যানেল দুইটাতেই দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মোবাইল নাম্বারও আছে। যারা ব্রাইডাল সাজাইতে চান এবং স্কিনে যে কোনো প্রবলেম থাকলে পারে আমাদের কাছে আসতে পারেন। আমরা অনেক যত্ন সহকারে সমস্ত কাজ করে থাকি।
আর যে সকল আপুরা আসলে আমাদের এখানে রিবন্ডিং করতে চান, হেয়ার স্পা করতে চান, হেয়ার ফল, তা আমাদের সামনে একটা স্পার একটা ইয়ে দিব, আমরা ডিসকাউন্ট দিব।